নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল Jaba kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম একটি মজাদার স্বাদের রেসিপি। রেসিপিটি হলো আলুর কুলচা। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সমস্ত বন্ধুদের কাছে একটাই অনুরোধ, রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। প্রথমে আমি একটি পরিষ্কার পাত্রে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর ময়দাটাকে এভাবে চারপাশে মেলে দিয়ে মাঝে একটা ছিদ্র করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম পরিমাণ টক দই। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার এবং বেকিং সোডা। ভালোভাবে বেকিং পাউডার, বেকিং সোডা এবং টক দইকে একসাথে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে একটা ফোম তৈরি হয়ে গেছে। আপনারা এই জায়গায় ইস্টও ব্যবহার করতে পারেন। এভাবে আমি কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলোকে এভাবে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে অল্প অল্প পরিমাণ জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা এভাবে অল্প জল দিয়ে ডোটাকে মেখে নেবেন। বেশি জল দিয়ে দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমার ডোটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য তেল মাখিয়ে একটা পরিষ্কার ঢাকনার সাহায্যে ঢেকে আমি আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। আর এই দিকে আর একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। যেই আলুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে মিহি মিহি করে গ্রেট করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা লবণ। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা বাটা এবং পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে সমস্ত মিশ্রণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণ আলুর ব্যবহার করবেন ঠিক সেই পরিমাণ বুঝে আপনারা এখানে লবণটা দেবেন। তারপর আমি দিয়ে দিলাম আগে থেকে মিহি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটা একদম মিহি করে নিয়েছিলাম। আপনাদের কাছে কোনো চপার মেশিন থাকলে তাহলে ওটার সাহায্যে খুব সহজেই করে নিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এই লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতে পারেন। আমি যেহেতু বাড়ির সবার জন্য বানিয়েছিলাম তাই এখানে কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার আলুর পুরটা বানানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ পরে আমি আগে থেকে যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা ডোটা কতটা সফট হয়েছে। এবার একটা পরিষ্কার পাত্রে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে সুন্দর করে লেচিগুলো কেটে রেখে দেব। লেচিগুলো এভাবে কেটে রাখলে তাহলে থালার সাথে একেবারে জড়িয়ে যাবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এভাবে আমি সমস্ত লেচিগুলোকে হাতের সাহায্যে সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি। এবার যেভাবে আমরা বাড়িতে পুলি পিঠে বা পুর পিঠে বানিয়ে থাকি সেভাবে এই ময়দার ডোগুলোকে ছোট্ট খোল তৈরি করে তার মধ্যে আগে থেকে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এভাবে সমস্ত ময়দার ডোগুলোর মধ্যে আলুর পুর ভরে সুন্দরভাবে মুখের দিকটা বন্ধ করে দিতে হবে। যেহেতু ময়দাটা খুব সুন্দর সফট হয়েছে, এর জন্য আর এখানে কোনো জল দিতে লাগছে না। দেখুন বন্ধুরা, আমি কথা বলতে বলতে প্রায় সমস্ত লেচিগুলোর মধ্যে আলুর পুর ভরা হয়ে গেছে। এবার একটি চাকতি বেলুনির সাহায্যে একটার পর একটা লেচি এভাবে কুলচার শেপ দিয়ে বেলে নিতে হবে। এখানে আপনারা কুলচার শেপ দেওয়ার সময় সুন্দর করে ডেকোরেশন করে দিতে পারেন। আমি যেমন এখানে সাদা তিল, কালো জিরে এবং ধনে পাতা দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছি। আমি এভাবে সমস্ত কুলচাগুলোকে বেলে নেব। আমার এই কুলচার রেসিপিটি যদি আপনাদের দৈনন্দিন জীবনে কোথাও কোনো প্রয়োজনে আসে তাহলে রেসিপিতে একটি লাইক করে দেবেন, আর রেসিপিটি কেমন হলো সেটা জানিয়ে একটা কমেন্ট করে দেবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। একদম রেস্টুরেন্ট স্টাইল কুলচা বাড়িতেই তৈরি হয়ে গেল, আর বাইরে গিয়ে খাওয়ার ঝামেলা তো থাকলোই না। আপনারাও একবার বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন রেস্টুরেন্ট স্টাইল আলুর কুলচা।
আমার সমস্ত কুলচাগুলো বেলা হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। এভাবে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, অবশ্যই ওটা সাদা তেল হতে হবে। এবার আগে থেকে বেলে রাখা কুলচাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে সমস্ত কুলচাগুলোকে ভেজে নিতে হবে। এই সময় উনুনের আঁচ লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে এভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত কুলচাগুলো ভাজা হয়ে গেছে। আজ এতটাই, দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।